খতম।
মাইর লাই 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 যাত্রা যাত্রা করছে যাত্রা।
ये क्या है?
দেখা দেখা কিতা কিতা দর্শক দেখা দেখা। ওয়াও, কতলা ধরছিস রে? সবটি তুই ধরছস?
এবার আমি দুইটা কদমা পাবো, আমার বন্ধুর বাদ লুট দিব।
বন্ধুর বাইত লুট দিব দেখা।
আমার বন্ধুর ঘুষ করে দিছি, আন্ডা বাদ গেল 60টা কদমা দিব।
This is business. অনেক কান পরে একটা ধরছি, অনেক কান পরে।
Hello everyone, welcome back to my another new fresh video. তো গাইস, আমরা বাঙালি 12 মাসে 13টি পার্বণ। তারপর আমরা কই আরো যদি দুই একটা পার্বণ বেশি থাকতো তাহলে আর একটু ভালো হইতো। দেন আজকে হয়েছে makar sankranti, আমরা অনেকে কই পৌষ সংক্রান্তি। তো ওই পৌষ সংক্রান্তির দিন বিকালবেলা একটা হরির লুট বাইর, তোমরা পিছনে সাউন্ড শুনতেছো। এখন আছি হরির লুটে, যেটা অনেকে লুট কয়, অনেকে হরির লুট কয়। তো এখন দেখতেছো আইলাম হরির লুটে। তো চলো আজকে তোমাদের কিছু লুটের কিছু সিন দেখাই। দেন অনেকদিন পরে ভিডিও আনছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা। দেখতে থাকো শেষ অব্দি ভিডিওটা।
আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো নগর কীর্তনের কিছু সিন, যেটা পৌষ সংক্রান্তির দিন বিকালে বাইরে অনেকে এটারে হরির লুট কই। তো চলো শেষ অবধি দেখো ভিডিওটা। আর এইসব সিন গ্রামের সাইডে প্রচুর পরিমাণ দেখা যায় শহরের তুলনায়। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এখানে আইছে আমাদের এই নগর কীর্তনে, সবাই এটারে আনন্দ অনুভব করতে আইছে। এখানে লুট দিব, যেটা মানুষ সবাই ধরে, যার ভাগ্যে যতটুকু আয় অতটুকুই ধরতে পারে। তো শেষ অবধি দেখো ভিডিওটা, অনেকদিন পর আনলাম ভিডিও, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। সো গাইস, এখন যে দৃশ্যটা দেখতেছো এটা শুধু আমাদের বাঙালিদের ঘরেই দেখা যায়। এই যে কারোর বাড়িতে ধরো কোনো রকম নতুন সন্তান হয়েছে, তাদের ওই সন্তানরে ভগবানের সামনে শোয়াইয়া সবাই প্রার্থনা করে যে ওর শরীর টরীর সবসময় ভালো থাকে। তো এইসব সিন আমাদের বাঙালির ঘরেই দেখা যায়। এখানেও দেখতে পারতেছো ছোট্ট একটা শিশুকে এখানে সামনে রাখছে, যেহেতু আজকের দিনটা খুবই স্পেশাল, তো ওই কারণে ভগবানের সামনে ওকে রাখা সবাই প্রার্থনা করতেছে যাতে ওর শরীরটা ভালো থাকে।
এই যে মহান মানুষটা তোমরা দেখতাছো, এই যে আইছে, এই যে ধরে লেছে, ইয়েস। এই মহান ব্যক্তির লেগে কেউ লুডে শান্তি পায় না, because তোমরা দেখতে পাচ্ছ কত বড় ভগবানে বানাইছে এর যন্ত্রণা কেউ কিচ্ছু ধরতে পারে না।
जलवा है हमारा।
हे प्रभु, हे हरि नाम कृष्ण जय जगन्नाथ प्रेमानंदी, ये क्या हो गया? हमारे सामने तो बहुत सारे कदमा आ गया है।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
ধরতাছিস না,
দুঃখের বিষয়, আমরা তো একটা ধরতেছি না। দেখো তোমরা গেলে সবাই ধরে লাইছো কদমা একটা বা দুইটা, আমি তো প্ল্যান লইছিলাম দুইটা ধরুম, একটা ধরতেছি না, তো কিটা করুম? মন না খারাপ করে লাগছে বাবা মধ্যে আবার ও
ময়ে ময়ে হয়ে গেছে কেন? এই কটলা ধরছ, দেখা দেখা। আরে দুই ভাই মিল্লা ধরছে রে, দুই ভাই মিল্লা। আরে অনেকটা ধরে লাইছিস তো তুই, রাখ তুই অনেকটা। আরে বেজাল আছে। আর আমি এটা ধরছি, এটা ধরছি।
मजा नहीं आ रहा है।
দেখতেছ আমি এখন পর্যন্ত কিচ্ছু ধরছি না, এইমাত্র আইলাম, কেন আয়েসে দেখলাম শুভ্রজিৎ নম।
আমি ধরেছি, কত কম না চকলেট ধরছি তিনটা।
ওয়াও,
ও আর ভিডিও ভালো লাগলে লাইক করো।
कितने तेजस्वी लोग हैं हमारे पास।
বলের তো লইছস তুই, বলের তা, এ বলের তা লইছস, বলের তা।
बड़ा हरामी हो बेटा।
তো গাইস দেখতে পারতেছ এখানে লুট বাড়ির মানুষে দিব যে ওইটা তারা সময় দিতেছে না, বলের থেকে লয়ে লাইতেছে ছোট বাচ্চারা।
এবার আমি দুইটা কদমা পাবো, আমার বন্ধুর বাদ লুট দিব।
বন্ধুর বাইত লুট দিব দেখা।
এরে আমার বন্ধুর ঘুষ করে দিছে, আন্ডা বাদ গেল 60টা কদমা দিব।
ওই যাত্রা করছে, যাত্রা যাত্রা করছে, যাত্রা। অনেকক্ষণ পর একটা ধরছি, অনেকক্ষণ পরে, অনেকক্ষণ পরে একটা ধরছি। যাত্রা করছে, যাত্রা যাত্রা। তো গাইস এতটুকুই আছিল আজকের ব্লগটা, ছোট্ট একটা ব্লগ দিছি তোমাদের। নেসে সবাই কমেন্ট টমেন্ট করে, সো নেসে সবাই কমেন্ট করে জানাও কে কে লুটের মধ্যে বাইরিছ। দেখতে পাচ্ছ আমাদের এইদিকে লুট চলতেছে। তো এখন অন্ধকার হয়ে যাবো, যে কারণে আর ক্যামেরা করতে পারতাম না। তো আজকের ভিডিওটা আসলে এতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা।